কক্সবাজারের টেকনাফে মিয়ানমার সংলগ্ন নাফ নদী জলসীমায় আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে এক যুবক গুরুতর আহত হয়েছেন। আজ হোয়াইকং ইউপির লম্বাবিল এলাকায় ঘটা এই ঘটনায় আহত যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। স্থানীয়রা জানান, হানিফ স্থানীয় এক ব্যক্তির মালিকানাধীন মাছের প্রজেক্টে কাজ করতেন। ঘটনার পরপরই তাকে উদ্ধার করে একটি হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। এদিকে স্থানীয় ইউপি সদস্য সিরাজুল মোস্তফা লালু অভিযোগ করেছেন, আরাকান আর্মি সীমান্ত এলাকায় মাইন পুঁতে রাখছে। এ ঘটনায় নতুন নয়, এর আগেও একইভাবে অনেকেই আহত হয়েছেন বলেও জানান তিনি। এদিকে মাইন বিস্ফোরণের খবর ছড়িয়ে পড়লে স্থানীয় জনতা মহাসড়কে নেমে এসে বিক্ষোভ করেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থল ও আশপাশের এলাকায় সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করেছেন।